আজকে শরীরটা একদমই ভালো ছিল না, তাই একটু শুয়েছিলাম। আর সেই সুযোগকে চলে গেল আমার রসকন্যা আমার সেই শখের গন্তব্যে, যেখানে আমি সব কিছু গুছিয়ে সুন্দর করে রাখি, আর সেখানে উনি হচ্ছেন একমাত্র অগোছালো ব্যক্তি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কার কথা বলছি সেটা তো বুঝতেই পারছেন। তো আমার মেয়ে আসলে এখন নাস্তা বানাতে চলে এসেছে। তো ওর আজকে খুব শখ হয়েছে একটু নাস্তা বানিয়ে খাওয়াতে আমাকে। তো ভালোই হয়েছে, আজকে যাতে আমার শরীরটা একটু ভালো লাগছে না, তো ওই আজকে নাস্তা বানাক। তা আমি অবশ্য মাঝে মাঝে দেখে যাচ্ছি ও কী করছে। সুন্দর করে একটা ডিম ফেটিয়ে নিয়েছে, আর সেখান থেকে কুসুমটা তুলে রেখেছে, আর সাদা অংশের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিচ্ছে। আর এখানে কিছু বাঁধাকপিও দিল, আর একটু গাজর কুচিও দিল। সব দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবে। কি বানাতে চলেছে আমি নিজেও জানি না, আমি শুধু দেখেই যাচ্ছি কি বানাচ্ছে। তো যাই হোক, এভাবে লেড়ে চেড়ে দিয়ে তারপর দিয়ে দিল একটু গোলমরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিল একটু ম্যাজিক মশলা, আর সাথে একটু স্বাদ মতো লবণ। এতটুকুই ব্যাস। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে, আর একটু করে পানি দিয়ে তারপর একটু পাতলা করে নিয়েছে। আর এখন সেগুলোকে চুলা একটু ভালো করে নেড়ে চেড়ে একটা পুর বানিয়ে নেবে। কি সুন্দর একটা পুর হয়েছিল, এখনই দেখতে পাবেন। তো যাই হোক, এখানে যে ডোটা করেছিল সেটা ইস্ট দিয়ে করা হয়েছিল, আর এখন এই ডোটা ভালো করে ফুলেও গেছে। এখন আবার একটু মতে সুন্দর করে নিয়েছে ও। তারপর সুন্দর করে একটু একটু করে লিচি কেটে নিচ্ছে গোল গোল করে। তো লিচি কেটে তারপর ও কি করতে যাচ্ছে সেটা এখন দেখার বিষয়। সত্যি বলতে আসলে আমি নাস্তাটা জীবনও বানাইনি, তো অবশ্য আমি যেটা বানাইনি জীবনে সেটাই ও বানায়, আর আমি যেটা সবসময় করি সেটা কখনোই করে না। কি আর বলবো আসলে, আজকালকার ছেলেমেয়েরা না মা বাবা যেটা করে সেটা করে না, তার বিপরীত দিকে যায়। তো যাই হোক, আমার চাইতেও বেশি পণ্ডিত এটাই বোঝা গেল। তো এখন একটা রুটি সুন্দর করে হাত দিয়ে এভাবে বেলে নিয়েছে, বেলুন দিয়ে আর বেলা দরকার নেই, ও হাত দিয়ে বেলে ফেলেছে। আর এখন দিয়ে দিচ্ছে সেই পুরটা। বলেন তো এটা কি পুর? দেখেন তো একদমই মনে হচ্ছে না কিমার পুর, এত সুন্দর করে বানিয়েছে। যাক ভালোই, মাশাল্লাহ, আমার থেকেও ভালো পেরেছে। তো এখন কি সুন্দর করে একটা নাস্তা বানিয়ে ফেললো, দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে, খেতেও মনে হয় খুবই ভালো হবে। তা আমি বলছি যে তুমি বানাচ্ছ সুন্দর হচ্ছে, আমাকেও কয়েকটা বানাতে দাও। তো বললো ঠিক আছে, তুমিও কয়েকটা বানাইও, অসুবিধা নেই। এটা বলে বাস আমাকেও দিয়ে দিল, আমিও বাস ওর মতো রুটিটা করে ফেললাম। কি যে আরাম লাগছিল এভাবে রুটি করতে, কি বলবো আসলে। এই জন্যই তো আমার মেয়ে এত সুন্দর করে বেলে নিচ্ছে হাত দিয়ে। তো এখন বুঝতে পারতেছি। তা আমি সুন্দর করে পুরগুলো দিয়ে দিলাম। তারপর ওর মতো ও যেভাবে ভাঁজ করেছিল আমিও ঠিক সেভাবে ভাঁজটা দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে নাস্তাটা বানিয়ে ফেললাম। নাস্তাটা যে খেতে কি মজা হবে সেটা কি বলবো আসলে। আর এখন দিয়েছে ডিম, ওই যে ডিমের কুসুমটা রেখেছিল ওটাকে এখন উপর দিয়ে সুন্দর করে ব্রাশ করে দিচ্ছে। কি সুন্দর একটা নাস্তা। মাঝে মাঝে তিশার নাস্তা বানানো দেখে আমি নিজেকে সেকেলে মনে করি, মনে করি কি আমার কোনো গুণই নেই। সত্যি আসলে এখনকার মেয়েরা এই যে টুকিটাকি নাস্তা পানি বানাতে অনেক ওস্তাদ। তো যাই হোক, এখন সুন্দর করে ডিমটা ব্রাশ করে দিচ্ছে। আর ব্রাশ করে দেওয়াতে যে কত সুন্দর একটা কালার আসবে সেটা দেখলে বুঝতে পারবেন। আসলে ডিমের কুসুমটা দেওয়ার জন্যই আসলে কালারটা হয়, আর ডিমের কুসুম না দিলে কালারটা তেমন সুন্দর হয় না। তো এই জন্যই ডিমের কুসুমটা রেখে দেওয়া হয়েছিল।
তো এখন ভালো করে ব্রাশ করে দিচ্ছে চারদিকে, যাতে কোনো অংশ বাদ না থাকে। তারপরে ওভেনে ঢুকিয়ে দেবে। তো তেল ছাড়া সমোসা কি বলেন, খেতে কি মজা হবে? হ্যাঁ, অবশ্যই মজা হবে। যত তেল কম খেতে পারেন ততই ভালো আমি মনে করি। আর যেহেতু তেলের দাম তো বেশি, তো এত বেশি দামের জিনিস খাওয়া এত বেশি দরকার কেন? একটু কম খেলেই তো হয়। তাই আমি চাইছি যে ওভেনেই দেখ, ওভেনে দিলে খুব মজা হবে। তা নাস্তাটা ওভেনে দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ পর নামিয়ে নিয়ে এসেছে। দেখেন কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখে তো মনে হয় এখনই জিভে পানি চলে এসেছে। আর এর উপর দিয়ে একটু বাটার ব্রাশ করে দিয়েছে। খুবই সুন্দর একটা নাস্তা, খুবই মজার। মেহমান আসলে এমন একটা নাস্তা যদি মেহমানের সামনে দেওয়া যায়, তাহলে মেহমান তো সুনাম করবেই, আর বারবারই আসবে খাওয়ার জন্য। কি বলবো আসলে, এত মজার। তো যাই হোক, বাসা বাড়িতে ওভেন থাকা অনেকটাই ভালো, কারণ অনেক সুন্দর সুন্দর নাস্তা বানানো যায়। আর আজকে নাস্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি তো ভেবেছি আমার রান্নাঘরের 12টা বাজাবে, কিন্তু না, আমাকে সুন্দর একটা নাস্তা উপহার দিল। এখন অসুখের কথা মনে রাখলে একদমই চলবে না, আর এখন খেতে হবে, কারণ এত মজার নাস্তা হাতছাড়া করা যাবে না। তো নাস্তা খাওয়ার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।